নিজেদের পরিবারের মধ্যে কাকা ভাইজির প্রেম আর সেই প্রেমের জেরে বাড়ির উঠোনের মধ্যেই ভাইপোকে কুপিয়ে খুন করলো কাকা লাইক শেয়ার ফলো করুন ফেসবুকে আর জি এম ডট নিউজ কুপিয়ে খুন করলো কাকা অভিযুক্ত কাকাকে গণধোলাই গ্রামবাসীদের পরাত কাকিমা ঘটনাস্থলে পুলিশ নিজেদের পরিবারের মধ্যে কাকা ভাইজির প্রেম আর সেই প্রেমের জেরে রক্তাক্ত মালদহের হরিশ্চন্দ্রপুর পরিবারের মধ্যে প্রেম নিয়ে বিবাদের জেরে বাড়ির উঠোনের মধ্যেই ভাইপোকে কুপিয়ে খুন করলো কাকা মৃত ভাইপোর নাম মন্টু মণ্ডল বয়স তেতাল্লিশ অভিযুক্ত ভারত মণ্ডলকে গ্রামবাসীরা হাতে নাতে করে বিধারক মারধর করে বলে জানা গিয়েছে এই মুহূর্তে গুরুতর আহত অবস্থায় ভারত মণ্ডল হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছেন পলাতক কাকিবা গীতা মন্ডল ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের ভাজানা গ্রামে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে ভাজনা গ্রামের বাসিন্দা মন্টু মন্ডলের তিন মেয়ে এক ছেলে মন্টু মন্ডলের এক মেয়ের সঙ্গে মন্টু নিজের কাকা ভরত মন্ডলের ছেলের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে সম্পর্কে এরা কাকা ভাইচি এই নিয়ে দুই পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল ছ মাস আগে মন্টু মণ্ডলের মেয়ে এবং ভারত মণ্ডলের ছেলে বাড়ি ছেড়ে পালিয়ে যায় সম্প্রতি মন্টুর মেয়ে বাড়ি ফিরে ভারত মণ্ডলের ছেলে বাড়ি ফেরেনি এই বিষয় নিয়ে হঠাৎ করে দুই পরিবারের মধ্যে গন্ডগোল বেঁধে যায় এই সময় আচমকায় হাসুয়া নিয়ে মন্টুর ওপর চড়াও হন কাকা মণ্ডল মন্টুর ওপর এলোপাথারি হাসুয়ার কোপ চালানো হয় পেটে বুকে এবং কলায় একাধিক জায়গায় মন্টুর আঘাত লাগে উঠোনে উঠিয়ে পড়েন মন্টু গ্রামের বাসিন্দারা তলিঘড়ি তাকে

বাড়ি কোথায় শাহিদুর রহমান শাঈদুর রহমানের বাড়িতে বাড়ি অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশন সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস প্রোভাইড করে থাকে তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান বাড়ি কারখানা স্কুল নার্সিং হোম হোটেল রেস্টুরেন্ট শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে আমাদের এখানে প্রশিক্ষণ প্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয় আমাদের ঠিকানা গার্ডেন রিচ মেটিয়া ব্রুজ কলকাতা সাত শূন্য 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 দুই চার বিশদে জানতে যোগাযোগ করুন সেভেন সেভেন এই নম্বরে